আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের এই জায়গায় রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, এইটাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। কার এলাকায় বৃষ্টি হয়েছে জানি না, কিন্তু আমাদের এলাকায় মানে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, সেই জন্য মানে বারান্দা থেকে এই করে একটু ই নিলাম। তো এই তো অনেক বৃষ্টি হইতেছে। তো সকালে আর কি চা নাস্তার ব্যবস্থা, তো এগুলি সব কিছু গুছাইতাছি। তারপরে খালাম্মাই আইছে, উনিও আবার কোটাকাটি করতেছে। তো আজকে আর কোটাকাটির দৃশ্য মানে এইগুলি দিলাম না, এইভাবেই করলাম, এমনি ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, সকালে চাটা আর কি, তো আমি আবার এই চাপাতি দিয়া পানিটা অন্য চুলার মধ্যে আর কি বলক দিয়া নিছি, তারপরে দুধের মধ্যে আর কি দিয়া দিলাম। এভাবে চা আর কি বানাই, অনেকভাবেই চা বানাই। তো যাই হোক, চা আর কফি থেকে আমার কাছে কিন্তু আমি যতই এই হোক মানে আমার কাছে চাটা খাইতেই বেশি ভালো লাগে, কফিটা আমার তত একটা ভালো লাগে না, মানে চাটা খুবই ভালো লাগে। তো চা আমি সচরাচর আগে সবসময় খাইতাম, এখন আর তেমন একটা সবসময় খাওয়া হয় না। তো দেখা গেছে চাটা খাইলে আর কি মানে পাও হাত পা আমার অনেক জ্বলে, আমি জানি না কার এমন আছে, মানে এত পায়ের তালুয়াগুলি মানে এমন জ্বলে, শসা খাই আর পেঁপে খাই, মানে এই দুইটা জিনিস খাইলে পায়ে এটা একটু জ্বালা পোড়াটা একটু কমে, আর নাইলে অনেক মানে পায়ের তলা জ্বালা পোড়া করে আমার। আর চা খাইলে মানে আমি কিন্তু এই যে শীতের দিন আসতেছে, শীতের দিনেও কিন্তু আমি আছে না ঠান্ডা পানি দিয়ে গোসল করি, গরম পানি দিয়ে আমি গোসল করতে পারি না। আমার গরম পানি দিয়ে গোসল করলে শরীরও জ্বালা পোড়া করে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই তো নাস্তা ই করতেছি, মাঝে মাঝে আর কি চা খাই, আবার মাঝে মাঝে কফি খাই, যখন যেটা আর কি লাগে। তো এই তো সবাই না ই করে নাস্তা দিয়েছে, খালাম্মায়ও আইসে, খালাম্মায় ঘরের কাজ টাজ করতেছে, তো আমিও সাথে সাথে সবাই নাস্তা দিতেছি। তো এই তো আমাদের আজকেরই চাটা, মানে আমি কিন্তু চায়ের মধ্যে একটু মানে লবণ দিই, আমি জানি না কে দেয়, আমি কিন্তু চায়ের মধ্যে একটু মানে লবণ দিই। চায়ের মধ্যে একটু লবণ দিলে চাটা খাইতে আমার কাছে একটু মানে ভাল লাগে, এই কারণে। তো এই তো সকালে উঠে ই করছি, চাপাতি রাখছিলাম, চাপাতিগুলি এটার মধ্যে রাত্রে করে ধুইয়া ই করে রাখছিলাম, এই চাপাতিগুলি অনেক ইয়ে হয়ে গেছে, তো সামনে দিয়া রাখছি, এখন দেখি শুকায় গেছে গা। তো শুকায় যাওয়ার কারণে এগুলি সব কিছু আমি আর কি ছিটাইয়া দিতেছি। ভাবছিলাম আজকে এই রান্না করবো, মানে এই যে আমাদের এই জায়গায় কলমি শাক হয়েছে, আমি কলমি শাক বুনছি, কলমি শাক হয়েছে, পুঁই শাক হয়ে রয়েছে, কিন্তু আমি অনেক দিন ধরে এই করতেছি খামো খামো, কিন্তু আজ না খাই না। যাও ভাবছি আজকে খামো, কিন্তু আজকে আমাদের এলাকায় আর কি গ্যাস নেই। আজকে পুরা মানে নারায়ণগঞ্জ শহরের মধ্যেই মানে গ্যাস নাই, এরকম একটা অবস্থা। তো আমি আর এই কারণে আর রান্না বান্না করিনি। রান্না করছি মানে খিচুড়ি রাইস কুকারে কোনো রকম আর কি দুপুরের খাবারের জন্য আর কি খিচুড়ি রান্না করছি। আর এমনি আর কি আর শাক টাক রান্না, এই যে এখানে অনেকগুলি শাক হয়ে রয়েছে, তো আমি এখান থেকে আমরা প্রায় 15 দিন পর পর একদিন মানে একদিন শাক খাওয়া যায়, এরকম একটা ইয়ে, 15 দিন পর পরই খাওয়া যায়, 15 দিন 20 দিন এরকম। মাশাআল্লাহ দিলে দুইটার মধ্যে বুনছিলাম, এটার মধ্যে একটু বেশি হয়েছে, মানে ঝরা ই হইছে, আর আরেকটার মধ্যে হইছে, ওইটার মধ্যে মানে অল্প। তো এই তো এখানে শাকগুলো আর কি দেখতেছিলাম। নিজের হাতে মানে একদম যে আহামরি অনেক হইছে এরকম না, অল্প হইছে, কিন্তু জিনিসটা মানে দেখতে ভাল লাগে। আর নিজের হাতে বোনা যে কোনো জিনিস খাই বা না খাই, আমার কাছে দেখতে ভাল লাগে আর কি। আর এখানে যে কাঁচামরিচ গাছটা বুনছি, অনেকগুলি কাঁচামরিচ হয়েছে, পাখি একটু একটু করে আর কি খেয়ে লাইতেছে কাঁচামরিচগুলি। এই জিনিসটা মানে আমার কাছে ভাল লাগে। আমি কিন্তু এই যে শীতের দিন আছে না, তো মাঝে মাঝে আমি তো আগে পাখি আসিল, এই পাখি বাজিগার পাখি আসিল, লাভবার্ড আসিল, কোকাটেল পাখি আসিল আমার কাছে। তো এই পাখিগুলি তো আমি আমার এখন আর নাই, পাখিগুলি বিক্রি করে দিছি। আমি আজ না পাখির মানে ঠান্ডা বা জ্বর হইলে আমি আর কি বুঝতে পারি না, এই কারণে আমি আমার পাখিগুলি আর কি বিক্রি করে দিছি। যদি জ্বর ঠান্ডা না বোঝা যায় তাইলে তো পাখি মানে বেশি দিন আর কি ই হয় না, বাঁচে না, মারা যায়। তো আমার অনেকগুলি পাখি আর কি মারা গেছে। আমি আবার ঠান্ডাটা ধরতে পারি না যে পাখি ঠান্ডা লাগছে বা কিছু এইরকম। তো তখন আমি পাখিরে ভুট্টা খাওয়াইতাম, ভুট্টা। তো ওই ভুট্টাগুলি আমি সব সময় মানে পাখির খাওয়ার পরে আমি বাইরে রেখে দিলে, এই যে শীতের দিনে কিন্তু টিয়া পাখি আছে না আমার বারান্দায় আসে, তখন আমি এখানে রেখে দিলে শীতের দিনে এই যে টিয়া পাখি এইসব ভুট্টাগুলি খায়। আর আমার গাছের ইয়ের লিগে আমি মাটি আর কি করতেছি, প্রথমে অল্প মাটি দিছি, তারপরে মানে শাকসবজি মানে কোটা বাটা যা হয় এগুলি দেই, আবার ওই কোটা বাটার উপরে কয়েকটা মাটি দিয়ে রাখি, আবার এরপরের দিন এটার উপরে আবারই দিই, মানে যে কাটা শাকসবজি যা হয় চুলকা এগুলি দিই, আবার মাটি দিই, এরকম করে আর কি রাখি। এগুলি করলে দেখা গেছে সারও হয়, আবার দেখা গেছে এত মাটি আমি আবার কই পামু। তো দেখা নার্সারি থেকে যে কোনো গাছ আনলে আমার মানে আমি একটা নার্সারি থেকে সব সময় গাছ আনি, বা ওই নার্সারিতে আমি সব সময় যাওয়া আসা আছে, তো ওইখান থেকে ভাইয়াটারে কইলে ভাইয়াটা আর কি মাটি দিয়া দেয়। তো ওনার থেকে আমি মাঝে মাঝে অনেক মাটি আনি, আবার এই যে গোবর সার ওইখান থেকে আনি। ওনার কাছে মনে হয় গোবর সার আর কি কিনে আনতে হয়, আর এমনি যে কোনো মাটি চাইলে উনি এইভাবেই আর কি আমারে দেয়, যেহেতু ওনার থেকে আমি গাছ নেই, আমি আনি। তারপর আমার বোন আছে, আমার বোনের আইনা দিই, সবাই আর কি আমরা যারা যারা আনি ওনার কাছ থেকে আনি, তো একটা অনেক পরিচিত হয়ে গেছে। এই কারণে আমার এই গাছটা আছে না কেমন জানি মানে পাতাগুলি একদম নেতাইয়া গেছে আর কি, পাতাগুলি আছে না মানে এই পাতাগুলি যেমন ফ্রেশ দেখা যাইতেছে, ওই পাতাগুলি কেমন জানি ঝুমা যাইতেছে, লাগে গাছটা আর কি মরে যাবো এরকম একটা। জানি না আমার গাছটা কি মরে যায় নাকি। আমি প্রায় আরেক আপুরও দেখছি, ওই আপুটারও এমন, মিমি ওনার নাম, তো ওনারও এরকম একটা গাছ আর কি হয়ে গেছে, পরে উনি আর কি করে দিছে, কাইটটা দিছে আর কি। আর আমার এই গাছটা আমি দুইটা আর কি অন্য ইয়ে বুনমু, এই কারণে কাইটটা নিছি, দুইটা পাতা রেখা নিছি, যাতে এখানে আবার নতুন করে আর কি এই যে সারে গাছ হয় নতুন করে গোড়া থেকে, এই কারণে আমি এরকম করে পাতা রেখে নিছি। এই তো আবার সকালে মানে রোদ্র উঠে গেছে এরকম একটা অবস্থা। রাতে একটু বৃষ্টি হয়েছে, সকালে হালকা পাতলা হয়েছে, তারপরে আবার 11টা 11:30টার দিকে কিন্তু অনেকই বৃষ্টি, এই মানে বৃষ্টি এসে তারপরে এত রোদ্র উঠছে, আবার গরম, এরকম একটা অবস্থা। ওয়েদারের কোনো আর কি ঠিক নেই, দেশটা বিদেশ হয়ে যাইতেছে বিদেশের মতো, এই রোদ, এই বৃষ্টি, এই গরম, এই ঠান্ডা, মানে এরকম একটা অবস্থা আমাদের এই জায়গায়।
সকালের দৃশ্যগুলি কিন্তু দেখতে ভাল লাগে। তো যাই হোক, এখানে আমি এই যে সবজি কেটে নিছি, কেটে নিছি, আমি কাটি না অবশ্য, খালাম্মাই কেটে দিছে। তো আমি এগুলি সব কিছু মাইখা একবারে রাইস কুকারে বসাই দিমু। রাইস কুকারে বসাই দিলে দেখা গেছে কোনো আর ঝামেলা নেই। আমি এখানে গরম পানি দিমু। আমি আবার এই যে হিটারের মধ্যে আর কি গরম পানির মেশিনের মধ্যে বসাইছি, পানি বসাইছি, গরম পানি, গরম পানিটা দিয়ে দিমু। তো গরম পানিটা দিয়ে দিলে দেখা যায় তাড়াতাড়ি আর কি হয়ে যাব। তো সব কিছু দিয়া মশলা দিয়া মাইখা টাইখা নিছি সব। এখন আমি গরম পানি দিয়ে দিমু। একটু আগে দিলাম, পরবর্তীতে একটু বেশি করে দিয়ে দিমু। তো এই তো আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আমার রান্না বান্নার ভিডিও সব কাদের কেমন লাগে জানি না, তো যাদের আর কি ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট দিয়ে আমার ভিডিওটা দেখবেন। এই তো গরম পানিগুলি দিয়ে দিলাম। এভাবে রান্না করলে কিন্তু মানে রাইস কুকারে রান্না করলে তাড়াতাড়ি হয়। সব কিছু দিয়ে দিছি এখানে। আমি একটু ঝালটা কম দিছি, খিচুড়ির মধ্যে ঝালটা আর কি লাগে, যেহেতু কারেন্ট নাই এই কারণে, সরি গ্যাস নেই এই কারণে এমনি আর কি বসানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।